তা ইউটিউবে আমি ভেবেছিলাম তোমার ভিডিওটা কিন্তু ফেক, তা আমি সরিয়ে দিয়েছি, আমি সরিয়ে দিয়েছি বারবার বারবার। তা সেই মুহূর্তে আমার একটা বড় ক্ষতি হয়ে যায়, আমার হাজব্যান্ড মিসিং মানে হারিয়ে যায়। তা আমি বারো দিন অনেক ডায়েরি করেছি, অনেক কিছু করেছি, দুয়ারে দুয়ারে ঘুরেছি, কোনো ফল পাইনি। তখন শেষে বাধ্য হয়ে জোর জবরদস্তি করেছি, মাকে বলেছি, মা তুমি তো সবার মিরাক্কেল করো, কই আমার বেলায় তো মিরাক্কেল করলে না, পারছো তুমি? তুমি যে জল জ্যান্ত বলো, হ্যাঁ মঙ্গলা মা যে বলে তুমি যে জল জ্যান্ত, কই আমার স্বামী আসছে, কই আমার স্বামী হারিয়ে গেছে মা, আমার স্বামী হারিয়ে গেছে। এক ঘন্টার মধ্যে স্বামী যেখানে থাকুক ফোন করেছে, কে বলছে? মা সব একাকার করে দেয়। স্বামী আবার এক ঘন্টা যে মা, যে আর উপকার হয় সে জানে, জীবে এত বড় ঘা, মায়ের নাম জপ করতে করতে যেখানে তিন দিন আগে ডাক্তার লিখে দিয়েছেন জিভটা সার্জেন করতে হবে তবে জিভ ভালো হবে, মায়ের নাম জপতে ভালো। পঁয়ত্রিশ বছরে মাথার যন্ত্রণা, বরফ জল ঢেলে ভালো হয় না, একদিন এসেছে ত্রিশুল ঠিকই পনেরো দিন মাথা সাপ বলেছে, ভক্ত বলে গেছে, মা যতদিন বাঁচবো আমি ততদিন আসবো।